চেলা বলে, কেউ কয় কন্টস, এটা হচ্ছে সামুদ্রিকের হচ্ছে কাকিলা, কেউ কয় কানেক্স, এটা রূপচাঁদা, কেউ কয় ডেকডেকি, কেউ কয় ফাটফেরি। আমার কাছে কোনো দুর্নীতি কোনো মাছ বেচি না আমি।
যদি দেখবার চান কাঁচা বাজারের মেলা, আসতে হবে সিরাজগঞ্জ জেলা। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহে কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। নাম হইতাছে শিয়ালকোল, বেহে কয় শিয়ালখোল। 100 বছরের পুরাইনা আমি আজকে একটা হাটের মধ্যে আসছি। এই হাটের মধ্যে খালি মানুষ আর মানুষ গিট গিট করে। তে একটা জিনিস ভালো থাকছে, হাটের মধ্যে কোনো সাউন্ড নাই, যে যার যার মতো আইসা বাজার করে নিয়ে যাইতেছে। পয়লাই আমার হাতে পড়লো একটা কলার বোক। এই কলার বোকের নাম হইতাছে, এটা কয় কান্দাইল। এ কান্দাইল চিমটি দিয়া দেখবেন, এ কান্দাইল আসলে গাবথোর না কলা আলা, মানে কলা আলা ডোর মধ্যে শক্ত হয় বেশি। বাগুন তো আতা নিয়ে যাইতেছে না, 80 টাকা কেজি বাগুন। এই কাহা বাগুনটো বাইর থেকে নিয়ে আইছে, নিজেই আবাদ করছে। এহেনে ব্যাপারী কম, এহেনে যে তরকারি দেখবেন সব তরকারি হইতাছে যার যার বাড়িতে আবাদ করে। তে এবা তরকারি কিনাও খায়া জুত, আবার কিনাও জুত। আর এই বাগুনটা দেখছেন, এটা হইতাছে মোকামের বাগুন। মোকামের বাগুন দেখলেই কলে দিশা পাওয়া যায়, কেবা জানি টবলা টবলা হয়। আর মূলার মনে হয় এহেনে একটা নৈখণ্ড, এহেনে কি বেহে মূলা খায় নাহি? লাউ শাক না, তার বাদে লাল শাক, সব রকমের শাক আছে। পালং শাক দেখলি তো আরো ভালো থাকে, কিন্তু মূলার দেখতেছি বেশি। এই যে কয়েকটো ক্ষীরা নিয়ে আইছে কাহা, এগনা হইতাছে তার নিজের নাগাই না ক্ষীরা। এগর থেকে জিনিসপাতি কিনলে আল্লাহ দামে কম পাওয়া যায়, এগর তো আর কেনা জিনিস না, অল্প অল্প করে জিনিস নিয়ে এসে কম দামে বেচা থিয়া যায়। এরা আবার এগনা বেচা আর এক জিনিসপাতি কিনে নিয়ে যায়। তে মূলা দেহা একটু নাটকের কথা মনে পড়লো। একজন কয়, "বাবাজি, আগে আইসা হেল্লা না, মূলার সিজেন।" তে যেই তরকারি দেয়, সেই তরকারি খালি মূলা। তে আটের মধ্যেও আজকে দেখতেছি মূলার আমদানি বেশি। তে এনে রসুন আছে কয়েক পদের, এই ছোটা রসুন আছে, অস্ট্রেলিয়ান রসুন আছে, ইন্ডিয়ান রসুনও আছে। যে যে বানায়, এক লোক তো জগাজগি করতেছে, "ভাই, দাম কম নেও", দাম কমই নিবার চাইতেছে না। তে গেরস্ত আলা করে থেকে যদি তরকারি কেনেন, তাহলে সেন টাটকা আর দামে কম পাইবেন। মানুষ তো আটের মধ্যে গিট গিট করতেছে, আমিও সামনে টুকটুক করে আইটা যাইতেছি আর জিনিসগুনা দেখতেছি। যে আগে আটের মধ্যে দেহা নই, দাম ছাড়বো এল্লা বাদে, এখন তো দুপুরবেলা দাম ছাড়বো না, এখন দাম চাইবো বেশি। আট করবেন কোন সময়? এই 4টার থেকে 4:30টার সময়, তখন আসলে জিনিসপাতির দাম বেশি পাইবেন না, এল্লা কম দামে পাইবেন। আর আট নাগার হাতে হাতেই যদি আইসেন দুপুরবেলা, এই 2টার দিক দিয়া, তালি পারে দাম চাই বেশি। আবার হন্দার সময় যদি আটে আইসেন, তাহলে আবার ধরা খাইবেন। হন্দার সময় বাইসা যাওয়া মাল সব পোয়া খাওয়াই না, নষ্ট, পচা, অন্য তো আর লাইটে ভালো দেখা যায় না, দিনের আলোত যেবা চকচকা দেখা যায়, সন্ধ্যার সময় কি আর ওবা দেখা যায়? বাতি নাগায়া হইতাছে বেচে।
তে মেলা মানুষ আছে, সারাদিন কাজ কাম কইরা এসে ওই সন্ধ্যার সময় ওই মাল গোনা কেনে ঠিকই ধইরা, ভাই এক ঠিকই কত? তে আটের মধ্যে আইসা দেখতেছি শীতের নানান রকমের তরকারি আইছে, যেই তরকারি গোনা সচরাচর এখনো কোনো জায়গায় পাওয়া যায় না। এখানে দেখতেছি মেলা রকমের তরকারি আইছে। আর গুদা গুদা যে কপি আনছে, কপি গোনা মনে হইতাছে গোলাপ ফুল। গোলাপ ফুল হলি কি হবো, ওইটাই হইতাছে দেশাল কপি। আর যেগনা দেখেন চকচকা বড় বড় ঘুরের ডিমের সমান, ওইগনা হইতাছে হাইব্রিড। হাইব্রিডের কপির কোনো স্বাদ আছে? এক কাহা কল্লা নিয়ে আইছে, কয় কল্লা কয়টো বেচমু, বেচে আমি আলু বাগুন কিনমু। <clears throat> কইলাম আলু গাড়ির নাই? কয় না আলু এবার গাড়ি নাই কে, আলুর বীজের যে দাম। তে কইলাম কাহা আপনার বাড়ি কোনে? কয় এ হেনেই। তে এত মূলা কে? কয় মূলা হইতাছে 60-70 টাকা কেজি আসিল, দেখা বেহে মূলাই না খাইছে। তে এই মূলা বাজারে আইসা গেছে এখন 20 টাকা সেরে। এই নাইডো কি সুন্দর কচি দেখছেন, এই যে চারটো পাঁচটো নাই নিয়ে আইছে বাইর থেকে। নাই কেনার আগে নাইয়ের শরীরের মধ্যে আল্লাহ চিমটি দিয়ে দেখবেন, নখের চারা যদি কস করে নাইয়ের মধ্যে ঢোকে তাহলে মনে করবেন এটা কচি আছে, আর বুড়া হলি চারা ঢুকবো না। তা কাহা নাইয়ের দামটা বেশি চাইলো, নাই এখন এক জায়গায় 40 টাকা 50 টাকা, নাইডোর দাম চাইলো 60 টাকা। ওই যে বাড়ির জিনিস টাটকা আর সব এখানে নিয়ে আইছে, কিছু লোক আনছে, নাই হইতাছে কেনা নই নাই ব্যাপারী করে। হলুদ মরিচের মেল এহেনেই, এক হুজুর হলুদ মরিচ গোনা ভাঙ্গা নিয়ে আইসে এহেনেই বেচতে আছে। আপনারা চালিপারে ওই দোহানের মধ্যে যা হেরাও ভাঙ্গা না তাও কিনে নিয়ে হারেন। এই যে আমরা নিয়ে আইছে বাড়ির থেকে পাইরা নিয়া, গাছ থেকে আমরা পাইরা নিয়ে আইছে, আটের মধ্যে বেচবো। এক লোক এখানে গুড় কিনতেছে, শীতের দিন পিঠা খাইবো, সেই এগনা হইতাছে পাটালি গুড়। কইলাম কাহা কি পিঠা খাইবেন? কয় পিঠা খামু না, নিয়া যাই মুড়ি দিয়া কামড়া কামড়া খামু। আপনারা জানেন এই পাটালি গুড় কেবা করে খায়, সাদা মুড়ি এক মুঠ মুহের মধ্যে দিবেন আর পাটালি গুড় এক দুক্কা করে কামড় দিবেন, দেখবেন কি স্বাদ নাগে। তা আটের মধ্যে তো আসিলাম এক মুড়া, এখন যাইতাছি আর এক মুড়া, দেখি আর এক মুড়া কি আছে। তে সামনে বলে মাছ আটা, এই আটা তো আমি আসি নাই, আজকে পয়লা আইছি। কি সুন্দর এখানে খাওয়ার জিনিসের দোকান নিয়ে বইছে, মনে হয় এখানে বানি মেলা বইছে। এডো মেলা না, এডো হইতাছে আট বাজার। আর আট বাজারের মধ্যে আসলি কেউ না কেউ এগনা খাওয়ার কিছু নিয়েই যায়। যারা গ্রামে থাকেন তারাই এগনা বুঝবেন, শহরের লোক এই ফিল পাইবেন না। সারা সপ্তাহ অপেক্ষায় থাকে, একদিন হাট করব, 7 দিন বাজার খাই আর করব না, আর আটের দিন কিছু না কিছু নিয়ে এসে এখানে বেচবো আবার কিনবো। তে ঢাকার লোকজন খায় সাগর কলা আর আমরা খাই সরপি কলা। <clears throat> এই সরপি কলা একটু খালি জিবার হাতে নাইগা থাকবো, হ্যাঁ কলা খাইলাম। সাগর কলা খালি পারে আগা হয়, সাগর কলা খালি পারে শরীরের পুষ্টি আর হয় না, কেমিক্যাল দিয়া সব পাহায়া থুয়া দেয়। জুতারও এখানে দেহি দোহান নিয়া বইছে, যে যেরকম পারতেছে এইরকম জুতা কিনতেছে। গ্রামের লোকজন কি আর ওই শহরের মধ্যে যায় হেরা দোকান থেকে জুতা কিনব? এই যে হাট বাজারের মধ্যে থেকে জুতা কিনা পায়ে দিয়া ঘোরে। তা আপনারা যারা বাজার করবার চান এরকম হাটের মধ্যে আসবেন। তে এই আটের মধ্যে আইসা একটা জিনিস ফিল পাইলাম, হেডো হইতাছে আটের মধ্যে আওয়াজ নাই, গুম গুম নাই, শব্দ নাই। জেলাপি গোনা এত সুন্দর করে বাস তুলতেছে, মনে হইতাছে কাঁচা তাই খাই। তো খামু ঠিকই, বাজার আগে করমু, তার বাদে বাজার ঘুরা ঘুরা দেখমু। তে দোহান পাটের মধ্যেও ভিড় নেগে গেছে। এই দেখছেন কি সুন্দর খোলা লবণ বেচতেছে। এই খোলা লবণ মেলা মানুষ খায়, আবার ওই যে গরুর চারির মধ্যে যে খের আর পানি দেয়, ওই পানির হাতে মিশিয়ে দেয়। হইলা পাতা গোনা দেহা আরে কাঁচা তাই চাবা খাইবার মন চাইতেছে, একবারে তরতাজা। তো বাজারের এক মুড়া দিয়ে আসলাম, আর এক মুড়া দিয়ে ঢুকতেছি, এহেন দিয়েও দেখি মানুষের পেলাপেলি বাইজা গেছে গা। যে যার যার মতো বাজার করতেছে। মুরগি এহেনে কাইটা কাইটাও বেচে, আমানতাও বেচে। কি সুন্দর মুরগি গোনা ড্রেসিং করে পরিষ্কার করে থুয়ে দিছে, একটু মাছিও নাই। একজন খাড়া থেকে থেকে ওই যে মাছি গোনা দাবড়াইতেছে, মনে হইলো মুরগি একটু নেই। তা বাড়ির লোক ব্রয়লার আল্লাহ কম খায়, এর নিকে ব্রয়লার না নিয়ে মাছ আটা যাইতেছি। তো মাছ আটা যাওয়ার সময় তরকারি দেখতেছি, এখানে আরো ভালো ভালো তরকারি, এখানে আরো তাজা সব দেখা গেছে আজকের তোলা। এই যে নাই শাক গোনা বাইর থেকে কাইটে নিয়ে আইছে, পেঁপে নিয়ে আইছে, মেলা রকমের সবজি আছে। আপনি কি চান, তরকারির কোনো শেষ নাই। এই আটটাই তরকারির। এই যে এটা হইতাছে কুশালের গুড়ের ডিমা, দুধের পিঠার সিজন আইছে, এখন দুধের পিঠা খাইবো এই কুশালের গুড় দিয়া। তে মেলা মানুষ মেলা রকমের বাজার করতেছে, আর আমি চিন্তা করতেছি আমি কখন করমু। হুটকির উপরে মাছি ভিন ভিন করতেছে। একটা জিনিস কই, মাছি পড়তেছে এক মুড়া রোগ হইতাছে। আবার আর একটা জিনিস, ফরমালিন দেওয়া থাকলে পারে ওর মধ্যে আর মাছি পড়বো না। এই হুটকি গোনার মধ্যে মাছি পড়তেছে মানে এগনার মধ্যে ফরমালিন দেওয়া নাই, বিষ দেওয়া নাই। আর এই যে এগুলা হইতাছে ঝোলা গুড়, এই ঝোলা গুড় মুড়ির হাতে মাহায়া খাইবেন। আর এর নাক কয় পাটালি গুড়, আঙ্গরে হেনে খেজুরের গুড়ে কয় পাটালি গুড়। এগনা পুয়া হিসাবে বেচে, 1 কেজি নেন, এক পোয়া নেন, আদিশান নেন, যা নিবেন তাই পাইবেন। আর এই জিনিসটা দেখছেন আপনারা চেনেন, এটা দিয়া মাছ মারে, পানির মধ্যে এবা করে দাপ দাপ করে থই, আর ওর মধ্যে দিয়ে হাত দিয়া মাছ ধরে, বড় বড় মাছ। যারা বিলে থাকে তারাই এগনা বিলের মাছ মারে, তারাই চেনে। তো মাছ আটার মধ্যে আইসাই দেখতেছি পাঙ্গাস কাইটা থুইয়া দিছে, গুড়া মাছ, এত সুন্দর সুন্দর মাছ। তাই হেন থেকে মাছ কিনা বাইত নিয়া জাতি জাতি পয়সা যাইব গা। গুড়া মাছ না কিনা বড় মাছের মিক যাইবার চাইতাছি। তো মাছ গোনা দেয়া খালি লোভ হইলো, আর চায়া থেকে দেখতেছি এখানে মুয়া মাছও আছে, ওটা আবাদের। এই যে এগুলো হইতাছে বিলের চিংড়ি, দেখছেন বিলের বয়লও আছে গুদা গুদা। এই বয়েল গোনা যদি হুটকি বানান যায় স্বাদও লাগে। আর পুঁটি গোনা একবারে যারা যারা করকরা বাইজা যদি খান সেই স্বাদ। মাছ যদি কেউ কাইটা নিয়ে যাবার চান তাও নিবার পারবেন। সব রকমের এহেনেই সুবিধা পাইবেন, কোনো অসুবিধাই পাইবেন না। কাহাডো কি লম্বা লম্বা গো, কাহার মনে হইতাছে কোমরের পন্তই বানি আমি অমু না। এই লোকটো কি করছে দেখছেন, এই মাছগোনার নাম হইতাছে শোভন কুরকি। কুদ্দুক্কা দুক্কা, খালি দুটো নতুন পেঁয়াজ দিয়া মরিচ দিয়া চটচটি করবেন, একটু কাঁচা টমেটো দিয়া।
তে বড় মাছ খায়া কি আর হেই জুত পাইবেন? বড় মাছের চেয়ে গুদা মাছের কত স্বাদ। তা গুদা মাছ 100 টাকার মাছ নিলি পারে দুটো পেঁয়াজ দিয়া খাইলেও যে স্বাদ, বড় মাছের তিন হ্যান চাহাও আর হাতে পারবো না। তে মাছ আটা জিতাহানি দেখতেছি, এই তেহানি ঘুরতে ঘুরতে তো আমার দফা রফা হাইরা গেছে গা। বলে আগে জিরাইয়া নই যা হারমুনা, গাইমা একবারে তেলা বেলা হয়ে গেছি গা। তো মাছ আটা তো অর্ধেক আইলাম, দেখলাম গোস্ত আটা কোনে আছে, কয় সামনে গোস্তর দোকানও আছে। বলে ওখানে কিসের গোস্ত পাওয়া যায়? কয় গরু মহিষ সবই আছে। মহিষ যখন জব করে আগের দিন বলে মাইকিং করে, বলে মাইক দেয় কে? কয় তালি লোকজন বেশি হয়। এটা হইতাছে আঙ্গুর দেশি মাছ, এটা হইতাছে সাইতান মাছ করে কয়। সাইতান মাছের যদি নাই দিয়া রান্ধে সেইটা স্বাদের স্বাদ, আবার যদি ভর্তাও খান আরও স্বাদ। দেখছেন নদীর হইতাছে চাইপলাইক না কোনো সাগরের না। বাইলা মাছও নিয়ে আইছে কি সুন্দর গুদা গুদা বাইলা, না কয় কটা বাইলা। আর এটা হইতাছে চান্দা মাছ, পাটাই যদি ফিনিশিং ঠিক মতো করে ভর্তা করে হারেন সেই স্বাদের স্বাদ। হাতে আল্লাহ মুসুরের ডাইল নিবেন। এখানে শিং মাছও নিয়ে আইছে হ্যাসারির। তে হ্যাসারির শিং সব জায়গায় পাওয়া যায় রাস্তাঘাটে। এই দেখেন এক ভাই কি সুন্দর সামুদ্রিক মাছ নিয়ে আইছে। তাহলে দেখেন আমরা থাকি কোনে আর সমুদ্রের মাছ কোনে, এই বাজারে তাহলে কি নাই। আপনারা খালি আসবেন, আমার কথা হইনা আইসা আইরা ঘুরা দেখবেন, সব রকমের জিনিস পাইবেন। দেশাল কই মাছ আমি তো মেলা দিন পরে দেখলাম, দেশি কই দেখতি কি সুন্দর লাল টকটকা, দামও কম, 350 টাকা কেজি চাইতেছে, সাইজে আল্লাহ ছোট দেইহা। তো মাছ আটা পড়াই শেষের মিক, তে সামনে একটু মহাশৈল দেইহা লাইগা যাইতেছি যে এই তাজা মহাশৈল কোন থেকে নিয়ে আসলো। কয় এহেনে বলে কোনে একটু হ্যাসারি আছে, ওই হ্যাসারির থেকে নিয়ে আইছে চলন বিলের এক দুক্কা আগে থেকে। কইলাম ভাই এই মহাশৈল যদি কেউ না নেয় কি করবেন? কয় তাহলে কাইটা চাহা কইরা বেচমু, এহেনে কি আর ফেরত নিয়ে যামু, এহেনে বেচাই থিয়া যামু। সুন্দর সুন্দর বয়েল মাছও আছে, আবার একটু চেতল আইছে, চেতলটো নদীর না, চেতলটো হইতাছে চাষের। তো এই সাইতান মাছ গোনা দেখে আমার লোভ নাকতেছে যে নাই মাছ দিয়া ভাঙ্গা চুরা করে এই সাইতান মাছ রান্ধিলি যে স্বাদ নাগা নাগে। তো মাছ আটা ঘোরা এখন আমার শেষের দিক, এখন আইলাম হইতাছে গোস্ত, এহেনে না দেখি নিহারি, এগুনা সব বড় বড় আড্ডি কলজা ফোপড়া একখানে করে থুইছে, এক একটো এক এক দামে বেচে, মোটা বুড়িও আছে চেকন বুড়িও আছে। তে এহেনে দেখতেছি যে বড় বড় আড্ডি, একারে এত বড় নলিকা, কয় ওই নলি আমান আমান তা বেচে। আর কাল্লার গোস্ত কাইটা জড়ো করে থুইছে, পুয়া পুয়া করে বেচে, যার জিতাহানি নাগে হে ইতাহানি নেয়। তা আমি গরুর জিবাডও দেখছেন কুতাহানি, জিবাডই মনে হইতাছে 2 হাত। কেরে এত বড় জিবা কে? কয় এই গরুটার দাম নিছিল 6 লাখ। তো গরুর দাম তো এখন আল্লাহ সস্তা, 6 লাখ টাকা দামের গরুর জিবা তো ইতেহানি হবো।
নলিটো দেখছেন, নলির চুঙ্গা, এডো চুঙ্গার মধ্যে ক্যালসিয়াম হেরে আটতেছে না। আর এই যেগুলা যে দেখতেছেন এগুলার মধ্যে দিয়ে আবার কাইটা দিব কেনার পরে, এগুলা বেচে 250 টাকা কেজি। কইলাম ভাই আমি যদি একটু নেই একটু দিবেন? কয় আপনি যা নিবেন আমি আপনাকে তাই দিমু। কইলাম ঠিক আছে ভাই, বাজার আগে কইরা নই আর ঘুরা ঘুরা আগে দেইহা নই। তো এই কাহা হইতাছে গেরস্ত মানুষ, অল্প কয়েকটা শাক আনছে, হইলা পাতা আনছে। দেখলাম এই কাহার কাছ থেকে আগে নিমু, ব্যাপারী কারে কারে কাছ থেকে নিলি পারবেন না, টাটকা পাওয়া যাব না। কাহা খুব খুশি। পেঁয়াজের আটি এগনা 30 টাকা করে। কইলাম কাহা আপনি নিজে কাটছেন, এত চান কে, আল্লাহ কম চান। কয় বাবারে মানসে বাসে আদিসার করে আর আমি বেশি 600 গ্রাম কইরা। বিলাতি নিল 40 টাকা, এখন আমার মোবাইল দেখাই 10 টাকা কম নিল নাহি, এগনাও কেজি হিসাবে বেচে। কইলাম যাই কম তো নিছে। মুরগির আটায় এসে দেখি লোক কম, মানুষের কামাই থাকলে সিন দেশি মুরগি কিনবার নেগে আসব। দুই চারজন যা ব্যাপারী আইছে, আবার এ দেখেন না ডিম পারবো, কুরকা নিয়ে আইছে এক কাহি, যে এই ডিম কুরকাটো বেইছে আর কিছু বাজার করে নিয়ে যাইব। তো মেলা মানুষ অপেক্ষায় থাকে যে কবে আটের দিন আসবো, এই আটের মধ্যে কিছু বেচবো, বাজার করব। দেখছেন দেশাল দুটো তিনটো করে মুরগি আইনা বাইন্দা বাইন্দা থুইয়া দিছে। একা পাও দেখি মেলাটি মুরগি কিনতেছে, ডিম পারুই না মুরগি কিনবো না খাওয়ার নিগেই কিনবো দিশা পাইলাম না। তো ইয়ের মধ্যে থেকে বাড়া যাইতেছি যে মুরগির আটার মধ্যে আল্লাহ গন্ধ থাকে, এটা বেহেই জানেন। মুরগির ফৈরা ময়রা ওরে আমার আবার খুসখুস করে কাশ আইসে। এর নেগা মুরগির আটার মধ্যে থেকে বাড়াইয়া দেখলাম চারটা এখন কাঁচা বাজার করে বাইর যাই গিয়া হন দয়া যাইতেছে, পরে সব পোহা আলা জিনিস আমারই কপালে জুটবো। তো ঘুরা ঘুরা বাজার করতেছি, গেরস্ত খুঁজতেছি, ব্যাপারী করে কাছ থেকে কোনো কিছুই কিনবো না। ডাইনে বায়ে যাইতেছি আর মানুষে খালি আমাকে ডাহাডাহি করতেছে। এই যে মূলা বাজ্যা হেরা কমু, মূলা তুমি আগে আইসা হারো নাই, 60 টাকা কেজি খাসি আর এখন 20 টাকা কেজি, এখন কি আর মূলা ভাল নাকব? তে তাও সিজনের জিনিস আল্লাহ নিয়ে যায়। এই কাহাক কলা একবার আমার কাছে কয়া দিছিল 20 টাকা আলি, আর এখন আসি কয় 25 টাকা আলি। তে কাহার হাতে মেলা জগাজগি কইরা লাস্টে 20 টাকা আলি কলা কয়টো নিয়ে যাইতেছি। কইলাম কাহা মন খারাপ থাকলে কন, তাহলে আপনার আরও 10-5 টাকা করে বাড়া দিমু। কয় না, যা কচি কচি নিয়ে যান। তে চারটো পটলও কিনতেছি, পটল 35 টাকা কেজি নিল, 40 টাকা কেজি ব্যাখ্যা নেই বেচে, এখন আমার কাছে 5 টাকা কম নিল। আর পাতাকপি হ্যাঁ হইতেছে কেজি করে বেচে, তা আমি তিনটো পাতাকপি গুদা গুদা তা নিছি 50 টাকা দিয়া। আর কাঁচামরিচ হইতাছে 1 কেজি কাঁচামরিচের দাম 70 টাকা। কইলাম 60 টাকা হবে এক জায়গায়, তুমি 70 টাকা চাও কে? কয় না, এই আমরা 70 টাকা করে বেচতেছি, আর কফি বেচতেছে 60 টাকা কেজি। তো এটা দেশালো না, হাইব্রিডও না, মানে ছোট ছোট জাত আছে। তো বাজার করতে করতে আমার ব্যাগ তো বইরা গেল গা। মানুষে তো মনে করবো যে কয়েক হাজার টাকার আসলে বাজার করছি, আসলে তা না। হাটের মধ্যে আসলে আপনি 500 টাকার বাজার করলে, কাঁচা বাজার করলে ব্যাগ ভইরা যাবো গা।
এল্লা কবিতর আটায় আছি, এখানে যারা কবিতর শখ কইরা পালে, কেনা বেচা করে, এখানে আইসে। তে এই জায়গায় শৌখিন লোকরা সব আইসে। কবিতর তো আসলে বেহেই পালে না, মুষ্টিমেয় কয়েকজন পালে বাড়ির ছাদে কিংবা মুরগির মতো খোপ বানায়া বাড়ির মধ্যে পালে। তে কবিতর গোনা দেখতেছি এনে ফাইন, তে আটের মধ্যে লোক কম, কয় কবিতর আজকে বেচা কেনা কম, আর আগের সপ্তাহ বেচা কেনা বলে বেশি হইছে। দেখছেন এই এক কাহা কবিতর নিয়ে এসে খাদ্য খিলাইতেছে আর ওজনও বাড়াইতেছে, একটু কবিতর যাতে বারবার হয়। কইলাম কাহা আপনি কি ব্যবসা করেন? কয় হ, আমি কবিতরের এখানে ব্যবসা করি। বলে ছাও নাই? কয় ছাও বেশি। ওই যে একটু দুটো করে ছুটা কবিতর নিয়ে আইছে, এই কবিতর গোনা আর একজনের একটু দরকার, হে একটু কিনবো। কাহাক কইলাম কবিতর কেবা করে চেক করেন, কবিতরটা ভালো না খারাপ। কয় এই যে বা করে পাখা ধরবেন, দেখবেন যে এরকম উড়াল দেয় নাহি, উড়াল দিলে পারেই মনে করবেন অসুখ নাই। আর চোখ দেখবেন, ঠোঁট দেখবেন, কাটা আছে নাহি। বলে তাই নাহি কাহা? বলে হ্যাঁ। আর ওই যে দেখছেন ঠোঁট ধরে টানে, পাখা ধরে দেখে, একটু দোহানের মধ্যে তো হ্যাঁ ভিড় নেগে গেছে গা, যে ওই দোহানে মনে হয় বেচা কেনা বেশি। আইলাম এল্লা ইয়ের মধ্যে, ওই যে যেহেন দিয়া গাছের চারা বেচে, এখন তো ওই যে বাড়ির উপরে, ছাদের উপরে, নাহলে বাড়ির আংটি দিয়া কি সুন্দর সুন্দর গাছ নাগায় না, টমেটো ধরে থাকে পাঁচটো সাতটো কইরা, পেঁপা গাছ গাড়ে, ফুল গাছ গাড়ে, নার্সারির মতো সবই আছে। এরা হইতাছে নার্সারি আলারা। এখানে সব রকমের সবজি গাছ পাইবেন, যেগুনা বাড়ির চার মুড়া ফাঁকা জায়গার মধ্যে নাগায়া থুয়া আরবেন। ফুল গাছও আছে। তো এখানে আবার দুই তিনটো নার্সারিও আছে, এরা হইতাছে নার্সারির মালিক। ওই দেখতেছে। কয়টা আইটেমের চারা আছে?
বর্তমানে ভাই হাটে যে নিয়ে আসি তাতে 15টা আইটেম আছে।
15টা আইটেম?
জি।
এগুলা সবই?
এগুলা সব। আরো বাগানে আরো অনেক আইটেম আছে।
বাগানে আরো আছে। মরিচের চারা কত করে বেচতেছে?
মরিচের চারা তো ভাই কোয়ালিটি আছে দুইটা।
আচ্ছা।
একটা আছে যেগুলা ছাদে করা যায়, সেগুলা প্রাইস একটু বেশি, ওগুলা 10 টাকা পিস। এবং যেগুলা জমিতে মাটিতে করে ওগুলা 2 টাকা পিস, 1.5 টাকা পিস, মানে যার কাছে যে মান বিক্রি করা যায়।
আর লাউ গাছের চারা?
লাউ গাছের চারা হাইব্রিড যেটা।
হাইব্রিড কোনটা?
হাজারি লাউ, এই যে এটা, এই যে এটা হাজারি লাউ।
এটা হইতাছে হাইব্রিড।
হ্যাঁ, হাজারি লাউ। এটা প্রতি পিস হলো 10-এর থেকে 15 টাকা। এই দেশালটা 10 টাকা প্রতি
দেশাল 10 টাকা পার পিস।
Per piece.
আর পেঁপা গাছ?
এই যে পেঁপে আছে ভালো জাতের, উন্নত জাতের, টপ লেডি, এটা পার পিস 30 টাকা।
30 টাকা।
আর এই যে একটা আছে, এই পাশে আছে একটা দেশাল, এটা পার পিস 10 টাকা।
আর বাগুন গাছ?
বেগুন যে এটা দেশি বেগুন, ভালো বেগুন, এটা 100 টাকা শও, অর্থাৎ 1 টাকা পিস।
ধন্যবাদ।